আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিভাইস। তো এই ডিভাইসের কাজ হলো আপনাদের বাসা বাড়িতে সৌরবিদ্যুতের অথবা ব্যাটারি চালিত যে ফ্যানগুলো রয়েছে সে ফ্যানের পাওয়ার কম এবং বেশি করার জন্য। তো এই ফ্যানের যে ক্যাবলস আছে সেই ক্যাবলসটি কেটে এখানে নেগেটিভ পজিটিভ ইনপুট করতে হবে এবং আউটপুটের ক্ষেত্রেও কিন্তু আপনারা আউটপুট লাইন নেগেটিভ পজিটিভ নিতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে মোটর এবং 4.5 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারবে। অর্থাৎ এটা দিয়ে কিন্তু আপনারা এটা 35 ভোল্ট পর্যন্ত ব্যবহার করা যাবে। এটা এম মাইনাসে কালো, এম প্লাসে লাল আউটপুট, ভি প্লাসে ইনপুট এবং ভি মাইনাসে ইনপুট হবে। মাইনাস মানে কালো, প্লাস মানে লাল। তো এটাতে আউটপুট লাইন আপনারা যেখান থেকে বের করবেন এবং ইনপুট লাইন ইন করবেন। তো এখানে কিন্তু দুইটি আছে, তো এম প্লাস এবং এম মাইনাস আউটপুট এবং ভি প্লাস ভি মাইনাস এটা হচ্ছে ইনপুট। তো এখানে দেওয়ার পরে কিন্তু সরাসরি যে ভেরিয়েবল যেই ইয়েটা আছে এখানে, তো এই রেগুলেটরটা ঘোরালে কিন্তু আপনাদের যে ফ্যানগুলো রয়েছে ফ্যানগুলো আস্তে ঘুরবে এবং জোরে ঘুরবে। এটা কিন্তু অনেক টেকসই হয়। আর এটার সাথে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফ্যানগুলো একের অধিকও লাগাইতে পারবেন। তো এর ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাটারির যে চার্জগুলো এগুলো সেভ হবে এবং আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রোডাক্টের দাম মাত্র 150 টাকা, দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।